শনবিলের উন্নয়নে চারশো কোটি টাকা মঞ্জুরের জন্য বিধানসভায় দাবি জানালেন বিধায়ক বিজয় মালাকার আমি আমাদের মাননীয় মন্ত্রীকে আপনার মাধ্যমে রিকোয়েস্ট করব যেহেতু একটু নর্থ ইস্টের সেকেন্ড লার্জেস্ট বিল আর এই সেকেন্ড লার্জেস্ট বিলের জন্য এবার বাজেটে হয়নি আগামী বাজেটে যাতে তিনশো থেকে চারশো কোটি টাকা ধরে যাতে এই শনবিলকে এশিয়া নয় পুরা ভারতবর্ষ নয় পুরা পৃথিবীর এটা পর্যটন কেন্দ্র হিসাবে রূপান্তর করা যায় ডোনার মন্ত্রকের আর্থিক অনুদানে ও আসাম বিদ্যালয়ের ব্যবস্থাপনায় শনবিল উৎসব আয়োজনের পর থেকেই সর্বস্তরে সনবিল নিয়ে চিন্তা চর্চা শুরু হয়ে গেছে শনবিলের উন্নয়ন নিয়ে সোমবার বিধানসভায় সরব হলেন রাতাবাড়ির বিধায়ক বিজয় মালাকার তিনি বিভাগীয় মন্ত্রীর কাছে আগামী বাজেটে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম বিল শনবিলের উন্নয়নের জন্য চারশো কোটি টাকা বরাদ্দ করার দাবি উত্থাপন করেন রাজ্যের রাজ্যপাল ছাড়াও মন্ত্রী জয়ন্ত বড়ুয়া ও সনবিলের সৌন্দর্য উপভোগ করেছেন এছাড়াও মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাও এসেছিলেন সনবিলের আশেপাশে সড়ক বেহাল ছিল মুখ্যমন্ত্রীর কৃপা দৃষ্টিতে এখন অনেক ভালো তাছাড়া আরও কিছু সড়ক তৈরির প্রয়োজন রয়েছে বলেও বিধানসভায় জানান বিধায়ক বিজয় মালাকার বর্তমানে ডোনার মন্ত্রকের অর্থানুকূল্যে এবং আসাম বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থাপনায় তিন দিন এ সনবিল উৎসব সফল হয়েছে বিশ্বের পর্যটন মানচিত্রে যাতে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম বিলটি আনা চায় এর জন্য আগামী বাজেটে যাতে পর্যাপ্ত অর্থ বরাদ্দ করা হয় বলে দাবি বিধায়ক ম মাননীয় মন্ত্রের সমর্থন জানিয়ে এবং ধন্যবাদ জানাচ্ছি এই বিল আনার জন্য সঙ্গে ছোট্ট এটা ডিমান্ড আপনার মাধ্যমে আমার মাননীয় মন্ত্রীর কাছে রাখবো আপনি জানেন অল্প আগে আমাদের নর্থ করিমগঞ্জের বিধায়ক বাই কমলাক্য দেব প্রকাশিত বলে গিয়েছেন যে চব্বিশ চব্বিশ থেকে ছাব্বিশ ডোনার ডনার মন্ত্রণালয় এবং আসাম ইউনিভার্সিটির দ্বারা সনবিল উৎসব পালিত হয়েছে এবং খুব সুন্দরভাবে হয়েছে সফলভাবে হয়েছে তাই মাননীয় ডোনার মন্ত্রণালয় এবং মাননীয় আই আসাম ইউনিভার্সিটিকে আমি আপনার মাধ্যমে ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনারা জানেন এই ভারতবর্ষের মধ্যে নয় পুরো এশিয়ার মধ্যে সেকেন্ড লার্জেস্ট বিল সনবিল আর এই সনবিল নিয়ে স্বাধীনতার পঁচাত্তর বছর হয়েছে আর এই পঁচাত্তর বছর হওয়ার পরেও এই সনবিল অঞ্চলকে নিয়ে কেউ ভাবেননি এই প্রথম কেন মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মার সরকার হওয়ার পরে মাননীয় মুখ্যমন্ত্রী যখন পিডাব্লিউডি মিনিস্টার ছিলেন এই সনবিল অঞ্চলের এরিয়ার রাস্তাঘাটের যে পরিবর্তন এই পরিবর্তন মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মা দায়িত্ব নেওয়ার পরে হয়েছে তাই আপনার মাধ্যমে আমাদের মাননীয় মন্ত্রীর কাছে আমি ছোট্ট একটা ডিমান্ড জানাব যেভাবে আমাদের দ্বীপের বিল এবার আমাদের বাজেটে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী একশো কোটি টাকা দরিয়ে দিয়েছেন এখানে ডেভেলপমেন্টের জন্য পর্যটনের ক্ষেত্রের জন্য আমি আমাদের মাননীয় মন্ত্রীকে আপনার মাধ্যমে রিকোয়েস্ট করব যেহেতু একটু নর্থ ইস্টের সেকেন্ড লার্জেস্ট বিল আর এই সেকেন্ড লার্জেস্ট বিলের জন্য এবার বাজেটে হয়নি আগামী বাজেটে যাতে তিনশো থেকে চারশো কোটি টাকা ধরে যাতে এই সন বিলকে এশিয়া নয় পুরা ভারতবর্ষ নয় পুরা পৃথিবীর এটা পর্যটন কেন্দ্র হিসাবে রূপান্তর করা যায় তার জন্য আপনার মাধ্যমে আমাদের মাননীয় মন্ত্রী মহোদয়ের কাছে আহ্বান রাখবো আপনি জানেন আপনি জানেন এখানের অনেক সদস্যরা অনেক সদস্যরা আমার এই সনবিলে ঘুরতে গিয়েছিলেন আজ থেকে তিন মাস সাত মাস আগে এখানে দাদাও বসে আছেন শনবিল দেখার পরে ওনারা বলেছিলেন যে এত সুন্দর এটা সম্পদ এই সম্পদ আপনার সমষ্টিতে আছে ওইটাকে আপনি কাজে লাগান আর কয়েকদিন আগে আজ থেকে এক বছর আগে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মা আমার এই শন গিয়েছিলেন এবং আমাদের মাননীয় মন্ত্রী জয়ন্ত মল্লব বড়ুয়াও গিয়েছিলেন আর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন এখানে গিয়ে যে শনবিল শুধু এই রাতাবাড়ি সমষ্টির সম্পদ নয় এই শনবিল পুরো ভারতবর্ষের সম্পদ আর আমি আমার মাননীয় মুখ্যমন্ত্রীকে এখান থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি আপনার মাধ্যমে কারণ এই প্রথম কিনু মুখ্যমন্ত্রী স্বাধীনতার পঁচাত্তর বছর পরে সনমিলে গিয়ে আগে আমি ধন্যবাদ আপনার মাধ্যমে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে জানাবো আপনি জানেন রাতাবাড়ি সমষ্টি এসসি এসসি সমাজের জন্য রিজার্ভ সমষ্টি আর এই সমষ্টির জন্য এই প্রথম কোনো মুখ্যমন্ত্রী যে সমষ্টি আমরা আমি যদি দেখি একশো ছাব্বিশ নম্বর সমষ্টির মধ্যে আমার সমষ্টি এক নম্বর সমষ্টি আর সত্যিকার অর্থে নম্বর এক নম্বর ছিল আর এই কংগ্রেস আমলে এই সমষ্টি সবচেয়ে পিছে পড়া এক ন এক নম্বর নয় ছাব্বিশ নম্বর সমষ্টি ছিল মানে একদম সবচেয়ে পিছে পড়া সমষ্টি ছিল আর এই মাননীয় মুখ্যমন্ত্রীর আশীর্বাদে আপনারা জানেন এই আগামী মাসের মার্চ মাসের এক তারিখ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমার সমষ্টিতে যাবেন গিয়ে সাড়ে পাঁচশো কোটি টাকা শিলান্যাস করবেন তাই আপনার মাধ্যমে আমাদের এবং কৃতজ্ঞতা কারণ আমার এই রাতাবাড়ি সমষ্টিতে ইলেকশনের সময় অনেক সময় অনেক নেতারা যাতেন কংগ্রেসি নেতারা গিয়ে বারবার বলতেন যে এই রাতাবাড়িকে সোনার রাতাবাড়ি বানাবো সোনার রাতাবাড়ি বানাবো সোনার রাতাবাড়ি বানাবো বলে কংগ্রেসের নেতারা স্বপ্ন দেখিয়ে স্বপ্ন দেখাতেন কিন্তু ওই সত্যিকার অর্থে এই স্বাধীনতার পঁচাত্তর বছর পরে ওই প্রথম কিন্তু মুখ্যমন্ত্রী পেলাম যে মুখ্যমন্ত্রী আমাদেরকে গিয়ে স্বপ্ন দেখিয়েছেন শুধু স্বপ্ন দেখাননি স্বপ্নকে বাস্তব রূপ দেওয়ার জন্য এক তারিখ আমার সমষ্টিতে যাচ্ছেন গিয়ে মেডিকেল কলেজের শিলান্যাস করবেন শুধু মেডিকেল কলেজের স্পিকার স্যার শুধু শিলা মেডিকেল কলেজের শিলান্যাস নয় সঙ্গে একশো কুষ্টির আসাম মালার মাধ্যমে রাস্তার শিলান্যাস করবেন এবং সঙ্গে সঙ্গে আরো পঞ্চাশ থেকে ষাট কোটি টাকার শিলান্যাস করবেন তাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে আপনার মাধ্যমে আমি এবং ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি সঙ্গে আমাদের মাননীয় মন্ত্রীকে আবারও রিকোয়েস্ট করব আপনার মাধ্যমে যে মাননীয় মন্ত্রী আমার এই সনবিলকে নিয়ে সনবিলকে নিয়ে যাতে আগামী বাজেটে বড় একটা পয়সা এখানে অ্যালটমেন্ট দেন দিয়ে যাতে শুধু ভারতবর্ষ নয় পুরো পৃথিবীর মানুষ যাতে এই সনবিলে আসতে পারে তার ব্যবস্থা করে দিবেন মাননীয় মন্ত্রীকে আপনার মাধ্যমে অনুরোধ করব সঙ্গে আপনি জানেন এই আগে আগে আমরা এই যে রাস্তাঘাট না হওয়ার কারণে আগে শনবিল সম্বন্ধে মানুষ জানতো না আর এই রাস্তাঘাট আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর আশীর্বাদে হওয়ার পরে আজকের দিনেও কোনো ব্যবস্থা নেই এমন কোনো ব্যবস্থা নেই শনবিলে তারপরেও প্রতি বছর হাজার হাজার মানুষ এই শনবিলে পর্যটনের ক্ষেত্রে যায় তাই আপনার কাছে আবারও আমাদের মাননীয় মন্ত্রী আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন গেস্ট হাউসের কথা তাই আমি আমাদের মাননীয় মন্ত্রীকে বলবো যাতে এই বছরেই আমরা আমাদের সোনবিলের জন্য ভালো গেস্ট গেস্ট হাউস কারণ হলে মানুষ এটা ঘুরতে যায় ঘুরতে গেলেও এখানে থাকার ব্যবস্থা না থাকার কারণে এখানে থাকতে পারে না তাই আমাদের মাননীয় মন্ত্রীকে আপনার মাধ্যমে আহ্বান করব যাতে শীঘ্র এটা গেস্ট হাউসের ব্যবস্থা করে দেন এখনকার মতো বিদায় নিচ্ছি পরবর্তী সংবাদ পেতে আমাদের সাথে থাকুন ধন্যবাদ